আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহি মান লা নাবিয়্যা বা'দা। আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক শ্রোতা, যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখতেছেন সবাইকে আন্তরিকভাবে কৃতজ্ঞতা এবং মোবারকবাদ জানাচ্ছি। আজকে আপনাদের সামনে মসজিদে যাওয়া, ওযু এবং নিয়ে দুই একটি হাদিসের সংক্ষিপ্ত মাহফুম আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব ইনশাআল্লাহ। ভিডিওটি যদি অবশ্যই ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যদের কাছে পৌঁছে দেওয়ার অনুরোধ জানাচ্ছি। তাহলে আজ আর দেরি না করে এই মুহূর্তে আমি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে অসংখ্য হাদিসগুলো রয়েছে, তার মধ্য থেকে ছোট্ট একটি হাদিস আপনাদের সামনে আমি নোট করে রেখেছি যেটা বলার জন্য। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে একটি হাদিস যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করিয়াছেন, যাহারা অন্ধকারে মসজিদের দিকে যায় কিয়ামতের দিন আল্লাহ তাআলা ওই সমস্ত বান্দাদিগকে চারিদিকে আলোকিত করে এমন নূর দ্বারা ওদেরকে নূরান্বিত করিবেন যা তারা কল্পনা করতে পারবে না। এই হাদিসে এটাই বলতেছেন যে যারা অন্ধকারের মধ্যে মসজিদের মধ্যে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, যারা মসজিদে গমন করে যাতায়াত করে যায় তাদের চারিদিকে আল্লাহ তাআলা আলোকিত করে দিবেন। সুবহানাল্লাহ। আরও একটি হাদিস এই অন্ধকারে মসজিদে যাওয়া নিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলতেছেন সেটা শুনেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করিয়াছেন, অন্ধকারে অধিক পরিমাণে মসজিদে যাতায়াতকারী লোকেরাই আল্লাহ তাআলার রহমতের ভিতর ডুবদানকারী হিসাবে গণ্য হবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ভাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি আমাদেরকে উনার রহমতের মধ্যে যদি ডুব ডুব দিয়ে দেওয়া, ডুবদানকারীর মধ্যে অন্তর্ভুক্ত যদি আমাদেরকে করে দেন আল্লাহ তাআলা, আমাদের জীবনে আর কি লাগবে ভাই? সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আরও একটি হাদিস, ছোট্ট হাদিস, মানে আমি তিনটি হাদিস আপনাদের সামনে নোট করে রেখেছি যেটা আপনাদেরকে বলে দেওয়ার জন্য, যে অন্ধকারাচ্ছন্ন অর্থাৎ রাত্রে বেলায়, যেমন ফজর, মাগরিব এবং ঈশা, এই তিন ওয়াক্তে বিশেষ করে রাত্রে এশার নামাজ এবং ফজরের নামাজটা, তো অন্ধকারের মধ্যে যদি আমরা মসজিদে যাই, এই ব্যাপারে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসগুলোর মধ্যে বর্ণনা দিতেছেন তাদের ফজিলত। তো আল্লাহ তাআলার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যাহারা অন্ধকারে অধিক পরিমাণে মসজিদে যাতায়াত করে তাহাদিগকে কিয়ামতের দিন পূর্ণ নূরের সুসংবাদ শুনাইয়া দাও। সুবহানাল্লাহ।
আপনি যদি এশার নামাজের মধ্যে যান জামাতের জন্য মসজিদে, ফজরের নামাজে মসজিদের মধ্যে যদি যান, তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন তাদেরকে আপনি, নবীজি বলতেছেন তাদেরকে আপনারা, যেমন আজকে এই হাদিসটি আমি পড়ে পড়ার পর জানলাম, তো আপনাদের কাছে আমি শেয়ার করলাম। এইভাবে সাহাবাই কেরাম হল আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে এই হাদিসটি শোনার পরে নবীজি বলতেছেন তোমরা জানিয়ে দাও যারা অন্ধকারের মধ্যে মসজিদের মধ্যে যায় তাদের জন্য পূর্ণ নূরের সুসংবাদ। অর্থাৎ কিয়ামতের দিন আল্লাহ তাআলা আপনাকে পূর্ণ নূর দান করবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ ভাই, যারা আমরা বাড়িতে থাকবো সব সময় এশার নামাজটা, ফজরের নামাজটা যেন মসজিদে জামায়াতের সহিত আদায় করতে পারি। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।